রাতুলের নামে শাঁখা পলা হাতে পরে নিলেন অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বিয়ের একদিন আগেই হয়ে গেল শাঁখা পলা পরার অনুষ্ঠান। দেখা গেল অভিনেত্রীর পাশে তার হবু বর রাতুলকে। অভিনেত্রীর জন্য বিশেষ কার্ডও বানালেন। দেখা গেল এই মিষ্টি কার্ডটি রূপাঞ্জনা আর রাতুলের হাতে। বন্ধুরা, উনিশে এপ্রিল অর্থাৎ আজই গাঁটছড়া বাঁধছেন রূপাঞ্জনা মিত্র আর রাতুল। ছ বছরের ভালোবাসা পরিণয়ের দিকে এগোচ্ছে, তাই তো বিয়ের আগের দিন থেকে শুরু হয়ে গেল নিয়ম নীতি পালন। পরিবারের গুরুজনদের আশীর্বাদ নিয়েই নতুন পথ চলা শুরু করছেন রাতুল আর রূপাঞ্জনা। আমরা দেখেছিলাম কিছুদিন আগেই আশীর্বাদ নিতে পৌঁছেছিলেন অভিনেত্রী মা কালীর দরবারে। কালীঘাটে গিয়েছিলেন অভিনেত্রী, সেখান থেকেই শাঁখা পলা কিনেছেন। সেই শাঁখা পলা এবার পরে নিলেন অভিনেত্রী। দেখা গেল রাতুলের নামে শাঁখা পলা অভিনেত্রীর হাতে। বিয়ের একদিন আগে হয়ে গেল আইবুড়ো ভাতের অনুষ্ঠান। দুজনকে দেখা গেল বেশ খোশ মেজাজে প্রিয়জনদের সঙ্গে। আপনারা দেখছেন আইবুড়ো ভাত খেতে বসেছেন বিয়ের আগের দিন রূপাঞ্জনা আর রাতুল। অভিনেত্রী গোলাপি সাদা শাড়ি পরেছিলেন, তার সঙ্গে কন্ট্রাস্ট ব্লাউজে তাকে দেখাচ্ছিল বেশ সুন্দর। অপরদিকে রাতুলকে ক্যাজুয়াল পোশাকেই দেখা গেল বিয়ের আগের দিন। দুজনকে বেশ মজা করতে দেখা গেল পরিবারের সদস্যদের সঙ্গে। দুজনের সঙ্গে ছিলেন রূপাঞ্জনার ছেলে রিয়ানো। আপনারা দেখছেন বিয়ের আগের বিভিন্ন নিয়ম নীতি পালন করতে রাতুল আর রূপাঞ্জনাকে। আজ ছাদনাতলায় যাবেন, তার আগে হবে গায়ে হলুদের অনুষ্ঠান এবং বিভিন্ন নিয়ম নীতিও পালন করবেন তারা দুজন একসঙ্গে। রূপাঞ্জনার বিয়ের সমস্ত আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব আমরা আপনাদের কাছে। সব জানতে কিন্তু আপনাদের জুড়ে থাকতে হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।